আলিশার ভিডিওগুলোতে কে ভয়েস ওভার দেয় তোমরা এত দিন আমার কাছে জানতে চাইছো। আলিশা হওয়ার পরপর থেকেই, যখন থেকে ওকে সুস্থ করে বাসায় আনছি, এরপর থেকেই আমি আমার সম্পূর্ণ নিজের আইডিয়া থেকে একটা ভিডিও বানাই, যেটা হচ্ছে আলিশার ভিডিও, বাট ভয়েস ওভারটা আমি দেই, কারণ ও তো ছোট, এখনও কথা বলতে পারে না, আর তখন তো একদমই ছোট ছিল যখন আমি বানাই। কারো ভিডিও দেখে না, কিছু না, এটা হঠাৎ কেন জানি না আমার মাথায় আসে। আর ক্যাপকাটের অনেকগুলা হচ্ছে ভয়েস এফেক্ট থাকে, সেখান থেকে একটা ভয়েস এফেক্ট আমি দিয়ে দিই। কথাগুলো এমনিতে নর্মালি বললে হয় না, কথাগুলো বলতে হয় বাচ্চাদের মতো করে, আর তারপর এফেক্টটা দিয়ে দিলে একদম ছোট বাচ্চাদের ভয়েস হয়। তো আমি এতদিন পর তোমাদেরকে এটা বলে দিলাম যে ওই ভয়েসগুলো প্রত্যেকটা ভয়েস আমার দেয়া, অন্য কারো না। আর এখনও পর্যন্ত আলিশার যত ভয়েস ওভার সবই আমার দেয়া, প্রত্যেকটাই একদম সেই শুরু থেকে আইডিয়াটাও আমার এবং ভয়েস ওভারও আমিই দিছি সব সময়। এটা আজকে বলার কারণ হচ্ছে অনেকে আমাকে কিছু কমেন্ট করছো যে ভাবছো অন্য কেউ হয়তো বা ভয়েসটা দিত, না, ভয়েসটা আমি দিতাম, এটা আমার আইডিয়া এবং এখনও পর্যন্ত আমিই দিই। যতদিন পর্যন্ত আলিশা নিজে ভয়েস ওভার না দিতে পারবে, ওর ভয়েস ওভারগুলো ফানি করে আমিই দিব, কারণ তোমরা অনেক বেশি পছন্দ করো। যাই হোক, তো আজকে ভিডিওতে চলে আসা যাক। দেখো গোসল টোসল করে রেডি হচ্ছে, এখানে এতগুলা পার্সেল আসছে, এতগুলা ব্লাউজ, তারপরে ড্রেস, সেগুলো সব আনবক্সিং করে রাখলাম, রেখে রেডি হব। কারণ এই যে সুন্দর শাড়িটা দেখতেছো, এটা শ্যুট করার জন্যই বাইরে যাব। তাড়াতাড়ি করে বাইরে যেতে হবে, কারণ তারপরে বাসায় এসে আবার অন্য একটা জায়গায় যাব, সেটা দেখার জন্য অবশ্যই তোমাদের চলে যেতে হবে টিআই ইউটিউব চ্যানেলে এবং সকালের ভ্লগটা দেখে আসতে হবে, তাহলে ডিটেলসে তোমরা দেখতে পারবা। তো বাইরে দেখো আমরা শ্যুট করতে চলে আসছি স্মৃতিসৌধে, কারণ এটা আমাদের বাসা থেকে কাছে আর এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড পাওয়া যায়। আমি ডিওএইচএসে আসার পর থেকেই স্মৃতিসৌধেই বেশিরভাগ হচ্ছে শ্যুট করি, বাট এখন ভাবতেছি যে এখানে একটু বেশি শ্যুট হয়ে গেছে, আমার সব ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভালো লাগে না, মানে সেম থাকলে এই লোকেশনে আর রিসেন্ট আর কোনো শ্যুট করবো না, ইচ্ছা আছে, দেখি বাকিটা কি হয়। আসলে কি রেডি হতে হতে এখন দেখো দিন অনেক ছোট হয়ে গেছে, সানলাইট পাওয়া যায় না, আর এই জায়গাটা হচ্ছে বাসা থেকে আসতে মাত্র 5 মিনিট লাগে, তাই হচ্ছে দৌড় দিয়ে এখানে চলে আসি। যাই হোক, তো এরপরে কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়। আর এই মেয়েটাকে বলতে পারো সাদা শাড়ি পরা আমার ডাইহার্ড ফ্যান। ও এমনভাবে আমার সাথে কথা বলতেছিল, ওর পুরো হাত পা কাঁপতেছিল, যেটা র ভয়েসে তোমরা দেখতে পারবা হচ্ছে আহাদ ভাই ইউটিউব চ্যানেলে আজকে রাত 9টায়। যাই হোক, তো এরপরে আমরা ভিতর দিকে চলে যাই কিছু সুন্দর সুন্দর ভিডিওস আর ফটোস ক্লিক করার জন্য। আর শাড়িটাও এত সুন্দর ছিল, এত সফট শাড়িটা, মানে জর্জেটের মধ্যে একদম সফট জর্জেট, খুবই ভালো লাগছে, কমফোর্টেবল ছিল একদমই। তো এরপরে শাড়িটা সুন্দর কিছু ভিডিও বানাই, যেগুলো তো তোমরা অলরেডি রিলসে দেখছো, তো চুল দেখে অবশ্যই মাশাল্লাহ বলবা। আর চুলটা আমি সম্পূর্ণ শুকাইতে টাইম পাই নাই, কিছুটা এখনও ভেজা, কারণ পুরো হেয়ার ড্রায়ার দিয়ে এতক্ষণ যদি আমি শুকাইতে যাইতাম আমার অনেক বেশি টাইম লাগতো। আর হেয়ার ড্রায়ার ছাড়া তো শুকাইলে আমার চুল পরের দিনও শুকায় না। মাশাল্লাহ বলবা সবাই চুল দেখে অবশ্যই। আর শাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তাই শাড়ি শ্যুটটা আমি আজকেই করছি। তো এই শাড়িটা কিন্তু তোমরা পেয়ে যাবো কমফোর্ট জোন ফেসবুক পেজে, আমি কিন্তু রিলসে অবশ্যই মেনশন করে দিছি, সেই রিলসগুলো তোমরা চেক আউট করলেই দেখতে পারবা। তো এরপরে আরও কিছু ভিডিও নিয়ে তারপর তাড়াতাড়ি, অনেক তাড়াহুড়াই ছিলাম আজকে, তাড়াতাড়ি করে যাব। তো কোথায় যাব সেটা দেখার জন্য সন্ধ্যা 7টার ভ্লগের ওয়েট করো তোমরা সবাই। এখনকার মতো এই ভ্লগটা শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর আমার পেজে অথবা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিও। Tishu's World. আল্লাহ।